গুড মর্নিং পরিবার, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব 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 ভালো আছি। তো চলো আজ তোমাদের সাথে নিয়ে দিনটা স্টার্ট করা যাক। তো যেহেতু আজ রবিবার ছুটির দিন, তাই মেয়ে আজ বাড়িতে আছে। মেয়ে সকাল সকাল বলল, মা আমি ইপ্পি খাবো। তাই সকাল সকাল মেয়েকে ইপ্পি করে দিলাম। আর রবিবার যেহেতু মাথার মধ্যে অনেক কিছু চাপ রয়েছে, কারণ অনেকগুলো কাজ আমাকে গুছিয়ে নিতে হবে। তাছাড়া আজকে আমার দিদিভাইয়ের বাড়িতেও যাওয়ার ব্যাপার আছে। আজকে দিদিভাইয়ের অ্যানিভার্সারি, তো ওখানে যাওয়ার ব্যাপারও রয়েছে। তো সব মিলিয়ে মাথার মধ্যে মনে হচ্ছে কোন কাজটা আগে করব আর কোন কাজটা পরে করব। তো যাই হোক বন্ধুরা, আমি প্রথমে আমার মাথাটাকে ঠান্ডা রেখে আমি চলে যাই জামা কাপড় কাচতে, কারণ রবিবার যেহেতু অনেকগুলো জামা কাপড় পড়েছিল, মেয়ের স্কুলের ইউনিফর্মও ছিল, তো ওর সোমবার যেহেতু লাগবে, আমি তাই কী করলাম, আগে জামা কাপড়গুলো কিছুটা কেচে দিলাম, পুরোটা হয়নি। আমি ভাবলাম এগুলো যেহেতু প্রচণ্ড এখন রোদের তাপ, তো এগুলো শুকিয়ে গেলে বাকিগুলো দেবো। তো জামা কাপড়গুলো ছাদে কেচে দেওয়ার পর আমি নিচে চলে আসি। এখানে এসে অল্প একটু রান্নাও করে নিয়েছিলাম, তার কারণ আমি মেয়ে আর হাজব্যান্ড যাব, শ্বশুর শাশুড়ি অর্থাৎ মা বাবা যাবে না, তো ওদের জন্য অল্প কিছু রান্নাও সেরে নিলাম। এবং এরপর আমি যে সমস্ত বাসনগুলো পড়েছিল সেগুলো আমি মেজে নিয়েছিলাম। আর বাসন মাজতে গিয়ে আমি দেখি যে বাসন মাজার সাবান নেই, তো মেয়েকে বললাম বাসন মাজার সাবান আনতে। আমার পাশেই যেহেতু দোকান, মেয়ে আমাকে বাসন মাজার সাবান এনে দিয়েছিল। তো যাই হোক, বাসন মাজা কমপ্লিট করে আমি চলে যাই গ্যাস মুছতে। তো গ্যাসটাকে আমি একটু ভালো করেই পরিষ্কার করে মুছে নিয়েছিলাম। তো গ্যাসটা ভালো করে পরিষ্কার করে মোছার পর আমি ছাদে চলে যাই এবং ছাদে গিয়ে যে জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছিলো সেগুলো আমি সিঁড়ির ঘরে রেখে দিই, আর বাকি জামা কাপড় যেগুলো কাচার ছিল সেগুলো সব কেচে দিই। তো আমি যখন ছাদে জামা কাপড় কাচতে গিয়েছিলাম তখন মেয়ে আর মা দুজনে মিলে গিয়েছিল, কয়েকটা জিনিস নেওয়ার ছিল দোকানে, আবারও দোকানে যেতে হয়েছিল মেয়েকে। তো যাই হোক, মেয়ে আর মা আবারও দোকানে গিয়েছিল এবং সেখান থেকে তারা টক দই এনেছিল। মেয়ে বলল, মা যে টক দইটা ঠাম্মি এনে দিয়েছে এখান থেকে কিছুটা আমরা মাথায় মাখবো আর কিছুটা লস্যি করে খাবো। তো যাই হোক, অ্যাকচুয়ালি টক দইটা আনতে গিয়েছিল মাথায় মাখার জন্যে, কিন্তু মেয়ে যেহেতু বললো লস্যি খাবো, আর আমারও মনে হলো একটু কিছু খাওয়া যাক, তো সেইভাবে সকাল থেকে খাওয়া হয়নি, তো হালকা পাতলা খাবার আর কি খাওয়া হয়েছিল। তো আমিও ভাবলাম ঠিক আছে, তো লস্যি করা যাক। যখন আমি লস্যিটা বানাচ্ছিলাম আমি একটু কমই খেটেছি, এখানে মেয়েই প্রায় পুরোপুরি লস্যিটা বানিয়েছে। তো যাই হোক, মা মেয়ে দুজনে মিলে বসে একটু আরাম করে লস্যি খেতে খেতে গল্প করে নিলাম, কী জামা পরবো না জামা পরবো সেগুলো ঠিক করে নিচ্ছিলাম। তো মা মেয়ে দুজনে মিলে বসে কিছুক্ষণ গল্প করার পর আমি দইটা নিয়ে নিই, যে দইটা মাথায় মাখবো। এই দইয়ের সঙ্গে কিছুটা নারকেল তেল নিয়ে নিয়েছিলাম। আমরা চেষ্টা করি ছুটির দিনগুলোতে মা মেয়ে মিলে কিছু ঘরোয়া উপায়ে চুলে মাখার। চুলের কতটা কী পরিবর্তন হয় জানি না, তো আমাদের মনের শান্তি হয়, সেই হিসাবে আমরা চেষ্টা করি ছুটির দিনগুলোতে কিছু একটা মাখার।
তো যাই হোক, এবার দইটা আর তেলটা ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, তারপর আমি মেয়ের মাথায় মাখিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, মেয়ের আমি বেশিক্ষণ রাখিনি, তো একটুখানি রাখার পরে আমি ওকে স্নান করিয়ে দিয়েছিলাম। স্নান করার পর মেয়ে রেডি হয়ে যায় দিদিভাইয়ের বাড়িতে যাওয়ার জন্যে। তো আমি আর আমার হাজব্যান্ড যেহেতু বাইকে যাব, মেয়ে আমার মাও যাচ্ছিল দিদিভাইয়ের বাড়িতে, তো মা, ঠাম্মি, কাকিমা সবাই যাবে, যেহেতু মেয়ে মায়ের সাথেই বেরিয়ে গিয়েছিল। মেয়ে মায়ের সাথে বেরিয়ে যাবার পর আমি তাড়াতাড়ি করে বাবা মাকে খাবার দাবার দিয়ে দিই, কারণ ওরা খেয়ে নেবে, তো সেই হিসাবে ওদের খাবার দাবার দিয়ে দিই। আর হ্যাঁ, এখানে আমি যেমন মেয়েকে টক দই মাখিয়ে দিয়েছিলাম মাথার মধ্যে, মেয়েও আমাকে মাখিয়ে দিয়েছিল। তো এটাও সবসময় করে, আমি ওকে মাখিয়ে দিলেই ও আমাকে মাখিয়ে দেয়। তো এইভাবে আমরা দুজনে আর কি একে অপরের সাহায্যে মাথায় টক দই মাখিয়ে নিলাম। তো আমি আর মেয়ে দুজনে টক দই মাথায় মাখার পর কিছুটা টক দই, কিছুটা বলবো না, অল্প একটু টক দই রয়ে গিয়েছিল। আর যেহেতু এই টক দইয়ের মধ্যে নারকেল তেল ছাড়া আর কিছুই ছিল না, তাই ভাবলাম একটু মুখেও মাখা যাক, তার কারণ একটু পরেই আমরা অনুষ্ঠান বাড়ি যাব। তো যাই হোক, এই টক দইয়ের আমরা কিছুটা দুজনেই মুখে মেখে নিয়েছিলাম। তো মুখে মাখার পর এরপর আমি মেয়ে আগেই বললাম যে মেয়েকে পাঠিয়ে দিয়েছিলাম স্নান করে তাড়াতাড়ি। তো এরপর আমিও নিজে স্নানটা সেরে নিই এবং গরম লাগলেও ভাবলাম যেহেতু আজকে দিনের বেলায় গরম লাগছে ঠিক কথা, কিন্তু যেহেতু আজকের অ্যানিভার্সারি দিদিভাইয়ের, তো শাড়ি পরা যাক। তো আমি একটা সেই হিসাবে শাড়ি এবং শাড়ির সাথে ম্যাচিং করে কি জুয়েলারি পরবো সেটাও আমি ঠিক করে নিই। তো এরপর হাজব্যান্ড এসে তাড়া দিতে থাকে, তো সেই হিসাবে তোমাদের সঙ্গে কি শাড়ি পরলাম না পরলাম আর কিছুই শেয়ার করা হয়নি। তো যাই হোক, হাজব্যান্ড আসার পর আমি আর হাজব্যান্ড বেরিয়ে পড়েছিলাম। আর তখনও পর্যন্ত না আমাদের গিফট কেনা হয়নি, আর সময়টাও অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমরা গিফট কিনে নিয়ে ওখান থেকেই গিফট কিনে নেব বলে বেরিয়ে পড়ি। আর দুপুরবেলায় প্রচণ্ড গরমে গরম লাগছিল, তার উপরে বাইকে যাব, তো আমরা দুজনেই হেলমেট পরে নিয়েছিলাম। কিন্তু প্রচণ্ড রোদ থাকলেও গরম খুব একটা লাগেনি, কারণ বাইকের একটা যে হাওয়া থাকে না, আর হাওয়াটা না আজকে খুব একটা গরমও লাগেনি। তো যাই হোক, আমরা বেশ ভালোভাবেই আনন্দ করতে করতে দিদিভাইয়ের বাড়িতে পৌঁছে গিয়েছিলাম। হ্যাঁ, আর রাস্তায় যাবার পথে কিছুটা যাবার পরেই ওর বাবাইয়ের মনে পড়ল যে গাড়িতে তেল ভরতে হবে, কারণ তেল অনেকটাই কম রয়েছে। তো সেই হিসাবে আমরা আবার পেট্রোল পাম্পে গিয়েছিলাম এবং গিয়ে গাড়িতে কিছুটা তেলও ভরে নিয়েছিলাম।
যেহেতু ওর বাবাইয়ের আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, আবার গাড়িতেও তেল ছিল না, এদিকে মা, মেয়ে, ঠাম্মি, কাকিমা সবাই দিদিভাইয়ের বাড়িতে পৌঁছে গিয়েছিল। আর দিদিভাই বারে বারে ফোন করছিল যে আমাদের জন্য ও কেকও কাটতে পারছে না। তো সব মিলিয়ে আমার মনটা একেবারেই ভালো লাগছিল না, কিন্তু কিছু করার নেই। তো সমস্ত কাজ গুছিয়ে যেতে গেলে দেরি তো হয়ে যাবেই। তো যাই হোক, আমি দিদিভাইয়ের বাড়িতে পৌঁছে গিয়েছি। তো পৌঁছে যাবার পর আমরা সবাই মিলে একত্রিত হয়েছিলাম। মা, বাবা এখানে সবাই ছিল, মেয়ে আর কাকিমা সবাই ছিল। তো খুব মজা হয়েছিল ওই দিনটা। এরপর আমি যাবার পরেই ওরা কেক কাটতে শুরু করে। হ্যাঁ, এটা আমার দিদিভাই আর এটা আমার জামাইবাবু আর ওদের একমাত্র ছেলে শুভ। তো যাই হোক, কেক কাটার পর দিদিভাই বলল যে তুই সবাইকে একটু কেকটা দিয়ে দে, আমি দেখি খাবার জায়গায় যাই। তো যাই হোক, এরপর আমি কেকটাকে সবাইয়ের মধ্যে ভাগ করে দিয়েছিলাম। আর যেহেতু অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তো আমি এরপর আর সেরকম কিছু ভিডিও শ্যুট করতে পারিনি। তো আমি খেতে বসে যাই। আর এখানে আমার সবচেয়ে বেশি মজার যেটা লেগেছিলো সেটা হলো কলা পাতার মধ্যে খাওয়া। তো কাগজের থালাও ছিল, কিন্তু কিছু এর মধ্যে কলা পাতাও কাটা ছিল। তো আমি বললাম, দিদিভাই আজকে আমি কলা পাতাই খাবো। তো দিদিভাই বলল ঠিক আছে। তো খাবার পর আর কিছুটা আমরা রেস্ট নিয়ে নিয়েছিলাম। রেস্ট নেবার পর ভাবলাম কিছুক্ষণ পরই তো বাড়ি চলে যাব, তো দিদিভাইয়ের আশপাশটা ঘুরে দেখা যাক। দিদিভাইয়ের বাড়ির সামনেই এই কচুগুলো চাষ করেছে, আর ওই যে বেগুনগুলো দেখালাম না, ওই বেগুনগুলোও দিদিভাইরা চাষ করেছে। তো এখানকার প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর, আমার এত ভালো লাগছিলো, এত টানা রোদের মধ্যেও কিছু মনে হচ্ছিল না। তো যাই হোক, দিদিভাইদের একটা পেঁপে গাছ দিদিভাই দেখাচ্ছিল। তো এই পেঁপে গাছটার তিনটে মুখ, আর তিনটে মুখেই প্রচুর পরিমাণে পেঁপে হয়েছিল। এখান থেকে কিছুটা বেগুন, পেঁপে এগুলো দিদিভাই আমাকে দিয়ে দিয়েছিল। আর দেখো দিদিভাইদের উঠোনের মধ্যে একটা বড় বেলগাছ আছে, আর এই বেলগাছে বেলগুলো এতই কাছাকাছি ছিল যে সেগুলো আমি হাতও পেয়ে যাচ্ছিলাম। আর দিদিভাইদের বাড়ির পাশেই একটা জায়গা রয়েছে যেটা শর্টকাটে স্টেশনের দিকে যাওয়া যায়। তো যাই হোক, এটা একটা পোল টাইপের না কি বলবো জানি না, তো এটা পার হয়ে যেতে গেলে বেশ ভয় লাগে, কিন্তু বেশ আনন্দও হচ্ছিল। যেহেতু মা, বাবা, কাকিমা, দিদিভাই সবাই একসাথে হয়েছিলাম, তো খুবই আনন্দে দিনটা কেটেছিল। আর এরকম দিন খুবই কম পাওয়া যায় যেখানে সবাই উপস্থিত থাকে। তো এমন হয় তো কেউ না কেউ অনুপস্থিত থাকে, এরকমই হয় বেশিরভাগ সময়। তো এই জায়গাটায় আমরা সবাই উপস্থিত ছিলাম, তো খুবই ভালো লাগছিল। আর মা যেহেতু আজ দিদিভাইয়ের বাড়িতে থেকে যাবে, তাই আমরা মেয়েকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের বেরোতে অনেকটাই রাত হয়েছিল। তাছাড়া দিদিভাইয়ের বাড়ি থেকে আমাদের বাড়িতে আসতে প্রায় 2 ঘন্টা লেগে যায়। তো যাই হোক, কিছুটা রাস্তা আসার পর মেয়ে বলল আইসক্রিম খাবো। তো আমরাও আইসক্রিম খেলাম। আজ এই পর্যন্ত বন্ধুরা, কাল দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো।